আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আজকের গল্পটি হলো আসমানী সাহায্য। প্রিয় বন্ধুরা, আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তিনি হলেন সমগ্র মানবজাতির সর্বোত্তম আদর্শ। তার আদেশ নিষেধ মেনে চললে এবং তার পবিত্র জীবন অনুসরণ করলে আমরা হতে পারব মহান আল্লাহর ভালোবাসার বান্দা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও অনুমোদন বা মৌন সমর্থনকে হাদিস বলে। বন্ধুরা, তোমরা কি কখনো চিন্তা করেছো যে আজ এত শত বছর পরেও নবীজির পবিত্র বাণীসমূহ অক্ষতভাবে কিভাবে আমাদের কাছে পৌঁছালো? হ্যাঁ বন্ধুরা, এর পিছনে রয়েছে এমন সব মহামানবের অতুলনীয় আত্মত্যাগ, যাদের জীবন কাহিনী শুনলে তোমাদেরও মনে সাধ জাগবে তাদের মতো হওয়ার। তারা হলেন আমাদের মহান মুহাদ্দিসবৃন্দ। তারা যেমন ছিলেন ইলমের জন্য পাগলপাড়া, তেমন ছিলেন খাঁটি আল্লাহওয়ালা। তোমাদের একটি ঘটনা শোনাই। মিশরের কথা। তখন হিজরি তৃতীয় শতাব্দী। মুহাম্মদ ইবনে জারির রহমতুল্লাহ আলাইহে, মুহাম্মদ ইবনে খুজামা রহমতুল্লাহ আলাইহে, মুহাম্মদ ইবনে নাসার রহমতুল্লাহ আলাইহে ও মুহাম্মদ ইবনে হারুন রহমতুল্লাহ আলাইহে এর চারজন বন্ধু মিশরে হাদিস সংগ্রহ করতে এসেছিলেন। চারজনেরই নাম মুহাম্মদ এবং চারজনই পরবর্তী সময়ে বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হয়েছেন। তারা বড় বড় মুহাদ্দিসের নিকট যান এবং তাদের থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সংগ্রহ করেন। দিনরাত তাদের এই এক সাধনা, অন্য কোনো দিকে নজর দেওয়ার ফুরসত তাদের নেই। এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর তাদের টাকা পয়সা ফুরিয়ে যায়। এরপর অর্ধাহারে এবং এক পর্যায়ে অনাহারে তাদের দিন কাটতে থাকে। কিন্তু জ্ঞান সাধনায় তাদের কোনো বিরাম নেই। এভাবে কয়েকদিন অতিবাহিত হওয়ার পর অবস্থা এমন হলো যে তাদের এখন জান বাঁচানোই দায়। এহেন সংকটময় পরিস্থিতিতে এক রাতে চার বন্ধু মিলে পরামর্শ করলেন কি করা যায়। সিদ্ধান্ত হলো তাদের অবস্থা মানুষকে জানাতে হবে। কিন্তু কে করবেন এই কাজ? এ যে বড় কঠিন কাজ, রুচিতে বাধে।
অবশেষে লটারি হলো। লটারিতে নাম এলো মুহাম্মদ ইবনে খুজামা রহমতুল্লাহ আলাইহির। তিনি তখন কি করলেন জানো? হ্যাঁ, তিনি মানুষের কাছে হাত না পেতে নামাজে দাঁড়িয়ে গেলেন এবং সকল মখলুকাতের রিজিকদাতা মহান আল্লাহ পাকের দরবারে প্রার্থনা জানাতে লাগলেন। পরের রাতে খট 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 দরজায় করাঘাতের শব্দ। কি ব্যাপার? তারা দরজা খুলে দেখেন বাতি হাতে এক লোক দাঁড়ানো। লোকটি জিজ্ঞেস করল, আপনাদের মধ্যে মুহাম্মদ ইবনে নাসার কে? বন্ধুরা দেখিয়ে দিলেন। লোকটি তখন একটি থলে বের করে তাকে দিল, তাতে 50টি স্বর্ণ মুদ্রা ছিল। দ্বিতীয়বার সে জিজ্ঞাসা করল, আপনাদের মধ্যে মুহাম্মদ ইবনে জারির কে? তারপর বন্ধুরা তাকে দেখিয়ে দিল, তাকেও 50টি স্বর্ণমুদ্রার একটি থলে দেয়া হলো। তৃতীয়বার সে জিজ্ঞেস করল, মুহাম্মদ ইবনে হারুন কে? দেখিয়ে দেয়া হলো, তাকে 50টি স্বর্ণমুদ্রা একটি থলি দেয়া হলো। চতুর্থবার সে জিজ্ঞাসা করল, মুহাম্মদ ইবনে খুজামা কে? তখন তাকে বলা হলো, যিনি নামাজ পড়ছেন তিনি হলেন মুহাম্মদ ইবনে খুজামা রহমতুল্লাহ আলাইহি। লোকটি তাকে 50টি স্বর্ণমুদ্রার একটি থলে উপহার দিলেন। এরপর সে বলল, আমি মিশরের আমিরের পক্ষ থেকে এসেছি। তিনি গতরাতে স্বপ্নে দেখেছেন যে আপনারা ক্ষুধার্ত অবস্থায় আছেন, তাই তিনি আপনাদের জন্য এই উপহার পাঠিয়েছেন। এই অর্থ আপনাদের প্রয়োজনে ব্যয় করুন এবং তিনি অত্যন্ত তাগিদের সাথে অনুরোধ করেছেন, এই অর্থ শেষ হলে আপনারা অবশ্যই তাকে জানাবেন। এ কথা বলে লোকটি চলে গেল। শ্রুতি শ্রোতামণ্ডলী ও প্রিয় বন্ধুরা, দেখলে তো যারা আল্লাহর কাজ করে এবং কেবল আল্লাহর কাছেই চায়, আল্লাহ পাক কিভাবে তাদের সাহায্য করেন। আসল কথা হলো, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যান। আল্লাহ পাক আমাদের সবাইকে তার মনোনীত বান্দা হিসেবে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।